শিবির নেতা সাদিক কায়েম সমন্বয়ক ছিলেন না, নাহিদ ইসলাম। কি এমন মন্তব্য করলেন নাহিদ ইসলাম, এনসিপির আহ্বায়ক? চলুন আমরা একটু দেখি কেন এত সেন্সিটিভ মন্তব্য করলেন। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির নেতা সাদিক কায়েম জুলাই আন্দোলনের সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সমন্বয়ক ছিলেন না বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। অভ্যুত্থানে শিবিরের গুরুত্বপূর্ণ ভূমিকা থাকায় সংবাদ সম্মেলনে সাদিক কায়েমকে রাখা হয়েছিল বলেও জানিয়েছেন তিনি। এদিকে জুলাই অভ্যুত্থান পরবর্তী জাতীয় সরকার গঠনের বিষয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে প্রস্তাব দেওয়া হয়েছিল বলে জানিয়েছিলেন নাহিদ ইসলাম। তবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের তারেক রহমান তাদের সম্মতি সম্মত হননি বলে দাবি করেছেন এনসিপির শীর্ষ নেতা। আজ বৃহস্পতিবার নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে এসব তথ্য জানান নাহিদ ইসলাম। ফেসবুক পোস্টে নাহিদ ইসলাম বলেন, পাঁচই আগস্ট রাতের প্রেস ব্রিফিংয়ে আমরা বলেছিলাম অন্তর্বর্তীকালীন জাতীয় সরকার করতে চাই। সেই ব্রিফিংয়ের পর জনাব তারেক রহমানের সঙ্গে আমাদের ভার্চুয়াল মিটিং হয়। সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে জাতীয় সরকার ও নতুন সংবিধানের প্রস্তাব দেওয়া হয়েছিল। তারেক রহমান এ প্রস্তাবে সম্মত হননি। তিনি নাগরিক সমাজের সদস্যদের দিয়ে নির্বাচনকালীন অন্তর্বর্তী সরকার গঠনের সাজেশন দেন। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে কথা বলি প্রধান উপদেষ্টা হিসেবে। ছাত্র শক্তি গঠন প্রক্রিয়ায় শিবির যুক্ত ছিল না জানিয়ে তিনি বলেন, শিবির নেতা সাদিক কায়েম সম্প্রতি একটা টক শোতে বলেছেন ছাত্র শক্তির গঠন প্রক্রিয়ায় শিবির যুক্ত ছিল, শিবিরের ইনস্ট্রাকশনে আমরা কাজ করতাম, এটা মিথ্যাচার। গুরুবার আড্ডা পাঠচক্রের সঙ্গে জড়িত একটা অংশ এবং ঢাবি ছাত্র অধিকার থেকে পদত্যাগ করা একটি অংশ মিলে ছাত্র শক্তি গঠিত হয়। সঙ্গে জাবির একটি স্টাডি সার্কেলও যুক্ত হয়। একটা নতুন ছাত্র সংগঠন প্রতিষ্ঠার জন্য গুরুবার আড্ডা পাঠচক্রে দীর্ঘ সময় ধরে কাজ করা হয়েছে। আমরা ক্যাম্পাসে আট বছর রাজনীতি করছি, ফলে প্রকাশ্য অপ্রকাশ্য সব সংগঠন ও নেতৃত্বকে আমরা চিনতাম এবং সব পক্ষের সঙ্গেই আমাদের যোগাযোগ ও সম্পর্ক ছিল। সেই কারণে ঢাবি শিবিরের সঙ্গে যোগাযোগ ছিল। যোগাযোগ সম্পর্ক বা কখনো সহযোগিতা করা মানে এই না যে আমাদের রাজনৈতিক প্রক্রিয়া যুক্ত ছিল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হিসেবে পরিচিত শিবির নেতা সাদিক কায়েম সমন্বয়ক ছিলেন না বলেও জানিয়েছিলেন জানিয়েছেন নাহিদ ইসলাম। তিনি বলেন, সাদিক কায়েম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো সমন্বয়ক ছিল না, কিন্তু পাঁচ আগস্ট থেকে এই পরিচয় সে ব্যবহার করছে।
অভ্যুত্থানে শিবিরের গুরুত্বপূর্ণ ভূমিকার কারণে সাদিক কায়েমকে প্রেস ব্রিফিংয়ে বসার ব্যবস্থা করা হয়, কিন্তু সাদিক কায়েমরা অভ্যুত্থান পরবর্তী সময়েও ঢালাও প্রচার করেছেন। এই অভ্যুত্থান ঢাবি শিবিরের নেতৃত্ব দিয়েছেন, আমরা সামনে শুধু পোস্টার ছিলাম। অভ্যুত্থানে শিবিরের ভূমিকা কেউ অস্বীকার করে নাই, কিন্তু এই অভ্যুত্থান শিবিরের একক নয়, শিবিরের ইনস্ট্রাকশন বা ডিরেকশনও হয় নাই। তিনি আরও বলেন, আমরা সব পক্ষের সঙ্গে যোগাযোগ করে সিদ্ধান্ত নিতাম। আর কারা ক্ষমতার বাগ বাটোয়ারা করতে চাইছে, গোষ্ঠী স্বার্থ রক্ষা করতে চাইছে, সে বিষয়ে অন্যদিন বলবো। পাঁচ আগস্টের পর একটি পক্ষ তাদের বিরুদ্ধে পাল্টা নেতৃত্ব দাঁড় করাতে সাদিক কায়েমের ব্যবহার করছে বলেও অভিযোগ করেন নাহিদ। এই নিউজটি আজকে সম্ভবত প্রথম আলো বা কালের কণ্ঠ প্রকাশিত হয়েছে সম্ভবতই, বা অন্য হয়তো এতক্ষণে সব পত্রিকায় প্রকাশিত হয়ে গেছে। তো খুবই চাঞ্চল্যকর একটা তথ্য দিলেন, গোমর ফাঁস হয়ে গেল। আশা করি আপনারা কমেন্টে জানাবেন কেমন লাগলো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।